এখানেও দালাল আছে ভাই, বিদেশের মধ্যেও দালালের অভাব নাই। বাইরে থেকে যাইলে কোনো ইমিগ্রেশনে কোনো ঝামেলা হবে না আশা করি। হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new video. আজকের ভিডিওর টপিক হলো যে আমি পাসপোর্টের জন্য যাব, বাংলাদেশ এম্বাসিতে যাব। এখন আমি আমার পাসপোর্টটা ছিল যে আগে নর্মাল পাসপোর্ট, আমি এখন ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করলাম। এই যে ই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করার যে পেপারগুলো ছিল এগুলো আমার হাতে এখন আছে, এগুলা দিয়ে এখন নতুনটা নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাংলাদেশের এম্বাসির ওপেনিং টাইম হচ্ছে যে 9টা থেকে 12টা পর্যন্ত চলবে, দেন 12টা থেকে 1:30 পর্যন্ত ব্রেক টাইম, 1:30টার পর থেকে 2:30 পর্যন্ত খোলা, তারপর হচ্ছে যে বন্ধ। তো আজকে বেসিক্যালি হয়েছে কি, দুপুর পর্যন্ত কাজ করে রওনা দিছি 1টা বাজে, 1টা বাজে রওনা দিলে 1:30 বাজে পৌঁছায় যায়। 1:30 বাজে আর পৌঁছাইতে পারি নাই, 1:30টার পরে পৌঁছাইছে, প্রায় আপনার 1টা 40-45 বেজে গেছে। যেহেতু স্কুলের টাইম ছিল, দেখেন স্কুলের বাস যাইতেছে সামনে দিয়ে, স্কুলের টাইম একটু বিজিই থাকে রাস্তাঘাট। দেখেন আমরা চলে আসছি এম্বাসির সামনে, বাংলাদেশের দৃশ্য দেখেন, বাচ্চারা স্কুল থেকে যাইতেছে। বাংলাদেশ এম্বাসির সাথেই হচ্ছে যে বাংলাদেশি স্কুল, স্কুল টিস্কুল পার হয়ে আমরা চলে আসলাম যে বাংলাদেশ এম্বাসির সামনে। দেখেন এই যে বাংলাদেশ এম্বাসির দৃশ্য কত সুন্দর। আমরা যে বাংলাদেশি এটা আমাদের কাজে পরিচয়। এখানেও দালাল আছে ভাই, বিদেশের মধ্যেও দালালের অভাব নাই। বাইরে থেকে আমাকে বলতেছে ভাই আপনার কি কাজ লাগবে আমি করে দিব। তো ভাইকে আমি বলছি ভাই আমার কাজ আমি করতে পারবো ইনশাল্লাহ, আপনার তো কোনো দরকার পড়বে না। কত সুন্দর পতাকা দেখতেছেন, আমাদের বাংলাদেশের পতাকা। এসব ভাইদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই যে ভাই এমনি তো আমাদের দেশের কোনো মান সম্মান নাই, প্লিজ অন্ততপক্ষে এইসব কাজ করে আপনারা আমাদের মান সম্মানটা ডুবাইয়েন না। ফাইনালি এখন বিজি ছিল না, যেহেতু দুপুরবেলা আমি গেছি, একদম ফ্রি ছিল। যাওয়ার সাথে সাথে পাসপোর্ট পেয়ে গেছি, অনেক খুশি হয়েছি পাসপোর্টটা দেখে, আমার হাতেই পাসপোর্ট। খুশিতে তো আইলাম, এখন যাবো কিভাবে চিন্তা করতেছি। দেখেন সামনে কত জ্যাম, রাস্তাঘাট একদম প্রচুর বিজি, দেখি দেওয়া লাগছে, প্রায় 3টা 3:30 বেজে গেছে আসতে আসতে। যাক ফাইনালি আইসা বাসায় পৌঁছাইছি আমি। ভিডিওটা ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন, দেখাবো অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।